দোসরা জানুয়ারি দুপুর বারো ঘটিকায় পানিসাগর পঞ্চায়েত সমিতির কার্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের আর্থিক সহায়তায় পানিসাগর আরডি ব্লকের উদ্যোগে ই গার্ভেজ কালেকশন ভ্যান বিতরণী অনুষ্ঠান। এতে উপস্থিত ছিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস, পানিসাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক নবব্রত দত্ত সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিক ও ব্লকের অন্যান্য কর্মীবৃন্দরা। এই মর্মে উপস্থিত আধিকারিক বৃন্দদের উপস্থিতিতে পানিসাগর ব্লকের অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতকে তুলে দেওয়া হয় তিনটি ই গার্ভেজ কালেকশন ভ্যান। আধুনিক মানসম্পন্ন ব্যাটারি চালিত এই ভ্যানগুলোতে রয়েছে শুকনো ও ভিজে বর্জ্য পদার্থ বহনের পৃথক পৃথক চেম্বার, রয়েছে সম্পূর্ণ হাইড্রোলিক পদ্ধতিতে বর্জ্য নিষ্কাশনের সুব্যবস্থা। এগুলো বিতরণ বিতরণ করা হয় জলবাসা, দেওছড়া ও পশ্চিম পদ্মবিল গ্রাম পঞ্চায়েতের মধ্যে। পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জানানো হয় যে পানিসাগর ব্লকের অন্তর্গত মোট বাজার রয়েছে নয়টি। মূলত ওই বাজারগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন সহ নির্মল রাখতেই এগুলো প্রতি গ্রাম পঞ্চায়েতের হাতে তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি এগুলোকে দেখভালের জন্য প্রতিটি পঞ্চায়েতের উপর দেওয়া হয়েছে দায়িত্ব। আগামী দিনে বাকি সবগুলো বাজারের জন্য এই ধরনের ভ্যান প্রদান করা হবে। পানিসাগর পঞ্চায়েত সমিতি কর্তৃক এই ধরনের কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়ে পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার পাশাপাশি আশপাশ গ্রামীণ এলাকাগুলো স্বচ্ছতার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল বলে মনে করছেন তত্ত্ববিজ্ঞ মহল। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আজকে যে আমরা ই রিক্সা মানে গার্বেজ কালেকশনের জন্য যে প্রদান করেছি তিনটি জিপিকে, যেমন জলবাসা গ্রাম পঞ্চায়েত, দেওছড়া গ্রাম পঞ্চায়েত এবং পশ্চিম পদ্মবিল গ্রাম পঞ্চায়েত। এরকম আমাদের ব্লকের আন্ডারে আছে টোটাল আঠারোটি পঞ্চায়েত বিসি মিলিয়ে, তার মধ্যে নয়টি আমাদের এখানে বাজার আছে। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আমরা নয়টি বাজারে এইভাবে ই রিক্সা আমরা প্রদান করব। আজকে প্রথম পর্যায়ে আমরা তিনটি জিপিকে ই রিক্সা প্রদান করেছি। মূলত উদ্দেশ্য হচ্ছে মানে এটা স্বচ্ছ ভারত মিশনের পক্ষ থেকে পানিসাগর ব্লকে দেওয়া হয়েছে। আর উদ্দেশ্য হচ্ছে যে প্রত্যেকটি বাজার যাতে পরিষ্কার রাখা যায়। কারণ হচ্ছে আমরা দেখেছি বিগত দিনে আমরা ট্রাইসাইকেল দিয়েছি বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে। তা আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতেই যে কিছু টিলা টাকর জায়গা আছে যেটা ই রিক্সা দিয়ে মানে সম্ভব হয় না পরিষ্কার করা। তো তাই সরকার উদ্দেশ্য নিয়েছে যে ই রিক্সা দেবে প্রত্যেকটি বাজার এরিয়াতে। তারই আজকে একটি প্রথম দিনের কার্যক্রম।
আগামী দিনে কি বাকিগুলোকেও দেওয়া হবে?
হ্যাঁ, আগামী দিনে বাকি আরও ছয়টা জিপি আছে, ওই জিপিতে আমরা ই রিক্সা গার্বেজ কালেকশনের জন্য আমরা প্রদান করব।